নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা চলুন আজকে আমি রুই মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল করব। তা দেখুন পুরো ভিডিওটা। নুন হলুদ মেখে নিয়েছি মাছে আমি, এবার ভেজে নেব। এবার তেল দিয়ে দেব। তো আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আমি মাছের তেলে আরেকটু তেল দিয়ে দেব। এবার কাঁচকলা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দু মিনিট আমি ঢাকা দেব। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা কাঁচকলার তরকারি খুবই উপকারী। আমি শুধু জিরে বাটা দিয়েই করব, আর কিছু দেবো না। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, জিরে বাটা একদম নর্মাল, পেটের পক্ষে খুবই ভালো। আমি এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর মাছ একসঙ্গে দিয়ে দিলাম। আমি এবার তরকারিটা ফোড়ন দেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো কটা গোটা জিরে। আমি জিরেটা কিছু তেলের থেকে তুলে নেব।
বন্ধুরা, আমি জিরেগুলো এইভাবে হাতা দিয়ে ছেঁচে নেব, কারণ এইভাবে দিলে ভালো সেন্ট হয়। মিক্সার করা জিরে অত সেন্ট থাকে না, কেনা জিরের গুঁড়োয় অত সেন্ট থাকে না। বন্ধুরা দেখুন জিরেটা কি সুন্দর বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব। রান্না কমপ্লিট। কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল রুই মাছ দিয়ে, খুবই উপকারী একটা তরকারি। বন্ধুরা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন নামিয়ে নেব।